আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বের একমাত্র পরিপূর্ণ ব্যালিস্টিক মিসাইল সিরিজ হল চীনের DF ballistic missile series. DF সিরিজের মিসাইল হল স্থলভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা চীনের লিবারেশন আর্মি রকেট ফোর্স দ্বারা পরিচালিত হয়। ডিএফ সিরিজের স্বল্প, মধ্যম ও দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে। ডিএফ সিরিজের ক্ষেপণাস্ত্র প্রচলিত ও পরমাণু উভয় ধরনের অস্ত্র বহন করতে পারে। ডিএফ সিরিজের 1 থেকে 5 পর্যন্ত বর্ণনা দেওয়া হলো। ডিএফ-1 হলো একক ইঞ্জিন বিশিষ্ট স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর সর্বোচ্চ পাল্লা 550 কিলোমিটার। এটির পেলোড ক্ষমতা 500 কেজি। 1960 সালে সীমিত সংখ্যক ডিএফ-1 তৈরি হয়েছিল। ডিএফ-2 হল চীনের প্রথম মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর পাল্লা হল 1250 কিলোমিটার। 1980 সাল হতে এটি ব্যবহার হয় না। ডিএফ-3 এর রেঞ্জ হল 2500 কিলোমিটার। এর পেলোড ক্ষমতা 2000 কেজি। 1981 সালে ডিএফ-3A উন্নত ব্যালিস্টিক মিসাইলটি তৈরি হয়। এর রেঞ্জ হল 3000 কিলোমিটার। এর পেলোড ক্ষমতা 2000 কেজি। ডিএফ-4 হল চীনের প্রথম দুই ইঞ্জিন বিশিষ্ট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এর সীমা 5500 থেকে 7000 কিলোমিটার। এর পেলোড ক্ষমতা 2200 কেজি। ডিএফ-4 ব্যালিস্টিক মিসাইলটি চীনের প্রথম মহাকাশযান উৎক্ষেপণের জন্য রকেট হিসাবে ব্যবহার হয়েছিল। ডিএফ-5 হল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM। এর রেঞ্জ হল 12,000 কিলোমিটার। এটি 3 মেগাটন পরমাণু ওয়ারহেড বহন করতে পারে। ডিএফ-5 হল সাইলো ভিত্তিক দুই ইঞ্জিন সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ডিএফ-5 ব্যালিস্টিক মিসাইলটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের জন্য ব্যবহৃত হয়। এটির উন্নত রূপ হল ডিএফ-5A। এর রেঞ্জ হল 13,000 কিলোমিটার। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডের সমস্ত অংশ কভার করতে পারে। ডিএফ-5B ব্যালিস্টিক মিসাইল এর রেঞ্জ হল 15,000 কিলোমিটার। চীনের শত্রু ভারতের সব সামরিক ঘাঁটিসমূহ ডিএফ-5 ব্যালিস্টিক মিসাইল সমূহের নিশানায় রয়েছে। ভিডিওটি ভালো হলে লাইক দিন ও কমেন্ট করুন।